এ যুগের আমি কাজী নজরুল, এ যুগের আমি কাজী নজরুল ইকবাল মহাকবি, গালিব হাফেজ রুমি খৈয়াম সাদি ফারুক সাবি। বহুকাল পরে বহুকাল পরে তাহাদের ধ্বনি আমার কণ্ঠে বাজে, তাহাদের খুন উথলিয়া ওঠে আমার ধমনী মাঝে। কাব্যে আমার কাব্যে আমার জলে বিদ্রোহ, বাজে চেতনার বীণ, কাইকবাদের আজান ফুকারে আমাতে মুয়াজ্জিন। আমাতে আছে আমাতে আছে গালিবের শের সাদির কাব্যমালা, আমাতে আছে জীবনের স্বাদ মরণের দেশ জ্বালা। কাব্যে আবার কাব্যে আমার উঠবে আবার শিকল ভাঙার ঝড়, অত্যাচারীর তক্ততাউস কম্পিবে থর থর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনুষ্ঠানের পর্যায়ে একটি জাগরণী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছে বিকিরণের সিনিয়র শিল্পীরা, আসছে বিকিরণের সিনিয়র শিল্পীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি ইনশাআল্লাহ। সময় কম, আমরা একটি জাগরণী সঙ্গীত গাইব। জাগরণী সঙ্গীতের আগে একটি নাত রাসূল পরিবেশন করি। সকলে আমাদের সাথে একটি কলি গাইবেন ইনশাআল্লাহ। তুমি সরদার হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। সবাই, তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। হে নবী বিশ্ব নবী মোস্তফা হাবিবাল্লাহ, হে নবী বিশ্ব নবী মোস্তফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন। আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন। আয়ামে জাহেলি এই মানুষ ছিল পেরেশান, তোমার এই আগমনে হলো যে তার অবসান। তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে, সকলে তুমি সরদার হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। এ পর্যায়ে একটি জাগরণী সঙ্গীত।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে রাখি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক না? নাস্তিকদের বাংলাদেশে কোনো ঠাঁই হবে ইনশাআল্লাহ? কোনো নাস্তিক বাংলার জমিনে ঠাঁই পাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে নাস্তিকতা নিপাত যাক একটুকু আমাদের সাথে গাবেন ইনশাআল্লাহ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে রাখি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।